হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে আসলাম সিরামিক্সের। এগুলো হচ্ছে রাইস প্লেট, পঞ্চাশ রিয়াল সৌদি আরবের। এটা হচ্ছে ছোট,
وين محمد؟
এটা ছোট সাইজ চল্লিশ রিয়াল। এটা হচ্ছে ফুল প্লেট চব্বিশ রিয়াল, হাফ প্লেট বিশ রিয়াল, বিশ রিয়াল। এগুলো হচ্ছে এগারো রিয়াল। রাইস প্লেট পঁচিশ রিয়াল। এগুলা সাইজ ছোট, হাফ পনেরো রিয়াল। অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এটা হচ্ছে বিশ রিয়াল। এগুলো দেখুন ষোলো রিয়াল, ষোলো রিয়াল, বিশ রিয়াল। সিরামিক্সের বাটি এগুলো বিশ রিয়াল করে। এটা হচ্ছে ষোলো রিয়াল, বারো রিয়াল, দশ রিয়াল, মাত্র আট রিয়াল, অনলি আট রিয়াল এক পিস।
এগুলো হচ্ছে পাঁচ রিয়াল, সাত রিয়াল। ছোটটা পাঁচ রিয়াল, বড়টা সাত রিয়াল, দশ রিয়াল। সবগুলোই সিরামিক্সের, সেম ডিজাইন, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।